ওটার লাগে আমরা মানে এটা নিয়ম। তো একজন আরেকজনকে মারমু একটু পরে। আমরা ছোট থাকতে আর কি অনেক মজা হইতো এখানে, মানে অতি ভাই দেখো বাপরে বাপ। প্রসাদ খাইয়াইছি বাড়ির থেকে। আর তারপরে ধন জেঠু এখানেও মানে একটা ইয়ের মধ্যে আগুন ধরাইয়া আর কি বাড়ির চারিপাশে ঘুরবা। তো এটা Hey guys, welcome back to my YouTube channel and Facebook page Mun Ki Vlogs. তো গাইস আজকে আমাদের এখানে হলো গিয়া ভোলা সেবা। তো ভোলা সেবা সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো আমরা এখানে হরিনগর এমবি স্কুলের ফিল্ডে আই গেছি আর কি, এখানে আমরা বইছি এখন অপেক্ষা করাম সব আওয়ার। আর এদিকে দেখলাম রিম্পি মানে বারবিরে ভিডিও তুলে তাই বাইয়ের মনারে রিলস বানার। তারপরে এদিকে বাতাসা আর নারকেল রেডি হয়ে গেছে, এখানে লুট দিয়ে আইবো একটু পরে। তো এখানে লুট দেওয়ার আগে কোনটো এখন আমার দিলাম আমি খাই দিতাম, আমরা একটু পরে খাইবে, লুটটা হইতে দে। তারপরে স্টার্ট হইলো বন্ধুরা, এখানে গরু সব এখানে বান্ধিয়া আর এদিকে তারা রাউন্ড রাউন্ড ঘুরবা। আর এটা হইলো গিয়ে হাতে তারা যেটা এটা লাঠি না, এটা হইলো গিয়ে ফাঁসল। তো ফাঁসল দিয়া গরুরে একটা একটা করে মারবা, মানে বুলা সারো বুলি সারো রম কইয়া। আর এদিকে অঙ্কিতে আমরা সবরে এখন ফাঁসল বাটের আর কি, সবে একজন আরেকজনকে গরুরে মারার পরে মানে আমরা মানুষে একজন আরেকজনকে আর কি মারমু ফাঁসলটা দিয়া। তো এটা দিয়ে মারলে শুনছি অসুখ বিসুখ আর কি শরীর থেকে কমে, ওটার লাগে আমরা মানে এটা নিয়ম। তো একজন আরেকজনকে মারমু একটু পরে। আমরা ছোট থাকতে আর কি অনেক মজা হইতো এখানে, মানে অনেক মানুষ আইতা আর অনেক মানুষের গরু আইতা। তারপরে এখানেও মানে খুব ফুর্তি হইতো আর কি। আর এখন মানুষও কমে গেছে, মানে মানুষের গরুও কমে গেছে। আর এখানে আমি পাথরটা লইছি, তো এটা কলা গাছের ডাবু যেন ডাবু দিয়ে বানানি হয়। আর এটার মধ্যে আমরা ফুল লাগাইতাম আগে ছোটবেলায়, খুব সুন্দর করে সাজাইতাম, কার ফাসল কার থেকে সুন্দর হইতে পারে ওটা করতাম। আর এখানে কোনটা হলাম বুলা সারো বুলি সারো ওরকম আর কি কোয়া লাগে জানে মারবাই। তো এখানে আমি মানে রিম্পিরে মারলাম, আর এটা বারবিরে হইলাম বুলা সারো বুলি সারো। তারপরে দেখি ভাই দেখো বাপরে বাপ।
<laughs> No, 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 no. <laughs>
তো এখানে বুলা সালানি হয়ে গেছে একবারে, মানে একজন আরেকজনটা খুব মারামারি হয়েছে। এখানে মারলে শুনছি আর কি অসুখ অসুখ কমে আর ভালো হয়, ওর লাগে আর কি মারামারি হয় এরকম। তারপরে অঙ্কিতে এখানে প্রসাদ বাটে বুলা সেবার, তো আমরা সবরে এখানে প্রসাদ বাটিয়েছে, এখানে লুইতেও দেওয়া হয়েছে। তারপরে এখানে আমার রিঙ্কে মারে, আমি মারার আগেও ডরাই যাই আর কি, কেমন জোরে মারবো। তারপরে একটা দিছে, তারপরে কুনকুড়ি আর আমি এখানে তরোয়াল দিয়ে যেরকম যুদ্ধ করলাম ওরকম যুদ্ধ করলাম। তারপরে মামারে আমি দিছি। তারপরে এখানেও যতজন আসলো সবরে লাইন বাই লাইন বুলা ছাড়া বলে ছাড়া ওরকম করিয়া দিছে। তো এক সুযোগে তো বড় মানুষের তো হাত তোলা যায় না উপরে, তো এক সুযোগে হাত তোলা যায়, কিচ্ছু হয় না তখন। আর এখানে আমি কুটুসে মারাত গেছি, হে তো দেখি উল্টা আমার উপরে অ্যাটাক করলিল। আমারে কুটুসে মারিয়ে গেল গিয়া, কিন্তু তারে লাগালো পাইলাম না, তারে মারতাম দেন হে উল্টা দৌড়ার। আর এদিকে মামায় আর মামি এখানে পাশে মানে এ করলা, একজন আর একজনে মারলা। তারপরে দেখো এখানে তরোয়াল যুদ্ধ শুরু করলিছেন তারা। তারা এখানে যে সুন্দর যুদ্ধ করলা তরোয়াল দিয়ে, তারা এটা ভাবছেন তরোয়াল আর এখানে শুনিয়ে দের যেটা মনে রে একটা। তারপরে বন্ধুরা বাড়িতে এসে এখানে কুকুরে হর তাই মারে গিয়ে মারতাম, হ্যাঁ মারে জোরে মারিস নাচতে মারিস। তারপরে এখানে জ্বালানি ওর মশা মাছি মাকড়সা আরো কি কি এখানে দনজুটে বানিয়ে রাস্তা দুপুরের টাইমে, এটা দুপুরের টাইমে ফুটেজ আর কি, সবকিছু আর কি বানিয়ে রাস্তা তো জ্বালাইছে নি কেন। তারপরে আমি এখানে ঠাকুর প্রসাদ খাইয়ে আইছি, আজকে তো পূজা দেওয়া হয়েছে গরুর, তো এখানে প্রসাদ খাইয়ে আইছি বাড়ির থেকে। আর তারপরে দনজেঠু এখানেও মানে একটা ইয়ের মধ্যে আগুন ধরাইয়া আর কি বাড়ির চারিপাশে ঘুরবা, তো এটা ঘুরলে শুনছি ভূত ফেরত মানে বাগে আর কি ঘর থাকি বাড়ির থাকি অশুভ শক্তি বাগে আর ভালো শক্তিটা আয়, তো ওটা লাগে তাই ঘুররা আর আমিও তার পিছনের দিকে ঘুরলাম। তো বন্ধুরা ভিডিওটা ওখানে এন্ড হলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Mun Ki Vlogs. আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। ফেসবুকে দেখে তখন যদি ফলো করবা। তো এখানে তুমি যদি ঘুরতে আসুন, ঘুরতে আসুন, ঘুরতে ঘুরতে ব্লগটা ওখানে আমি এন্ড করলাম, সন্ধ্যা হয়ে গেছে। Tata, bye bye, thank you for watching guys, bye bye.